আসসালামু আলাইকুম, Khan Motors এর পক্ষ থেকে আমাদের আজকে একটি সেল আপডেট। আমাদের সেল আপডেট আছে জিক্সার ব্লু কালারের গাড়ি, কার্বোরেটর ভার্সন। ভাই আগেও আসে বা আসছে, আসে দেখে গেছে, তো আজকে তার লাগবেই, সে আমাদেরকে গাড়িটা নিল। নিয়ে তার কাছে থেকে আমরা শুনবো যে সে কেমন কি পাইছে বা আমাদের ব্যবহার প্লাস আমাদের শোরুমে আরো গাড়ি আছে কিনা বিস্তারিত সে আমাদের থেকে বলবে। বা একটু বলেন, আমাদের এখানে আসছেন, দেখছেন, কি কি আমরা ফ্যাসিলিটি দিতে পারছি আপনাদের?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের কাছে তো আজকে থেকে পরিচয় না, অনেক দিন থেকেই পরিচয়।
হ্যাঁ,
আগেও গাড়ি নিছি, অন্যের জন্য নিছি, এখন নিজেই নিলাম। আলহামদুলিল্লাহ যেমন দেখছি তেমনই পাইছি। আর আমি তো নিছি, আমার ভাই ব্রাদার যারা আছে আসতে পারে ইনশাল্লাহ, সেরকম।
দূর দূরান্ত থেকে লোকজন কি আসতে পারে আমাদের শোরুমে?
না না, আসতে পারে ইনশাল্লাহ, বিশ্বাস তো আছে। হাবিবুল্লাহের মতো একটা ভালো লোক আছে, আমরা একসাথে তাবলিগ করি।
ধন্যবাদ ভাই থেকে। আর আপনারা যে যে দেখেছেন ভিডিওটা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সাধ্যের ভিতরে অনেক সুন্দর সুন্দর বাইক দিতে পারবো, আমরা আশা রাখছি। ধন্যবাদ। আমাদের লোকেশন হচ্ছে বাগেরহাট মোল্লা থানার সাথে। আসসালামু আলাইকুম।